আমি একা রইলাম ঘাটে, বান্দশে বসি পাটে।
লালন কন্যা খ্যাত কণ্ঠশিল্পী ফরিদা পারভীন লালনের শিল্পী হিসেবে সবার হৃদয়ে জায়গা করে নিলেও তার চর্চাটা শুরু হয়েছিল নজরুল সঙ্গীত দিয়ে। লালনের গানকে আখড়া থেকে ঘরে ঘরে তুলে এনেছেন এই শিল্পী। তারপর সেটা পৌঁছে দিয়েছেন বিশ্ব দরবারে। আগাগোড়া লালনের শিল্পী হলেও আধুনিক গানে তিনি রেখেছেন অনন্য প্রতিভার স্বাক্ষর।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
নন্দিত এই কণ্ঠশিল্পী 1954 সালের 31শে ডিসেম্বর নাটোর জেলার সিংড়া থানার শাওয়াল গ্রামে জন্মগ্রহণ করেন। জন্ম নাটোরে হলেও তিনি বড় হয়েছেন কুষ্টিয়ায়। তবে শুধু গান নয়, শিক্ষা জীবনেও ছিলেন মনোযোগী। স্কুল জীবন কেটেছে বিভিন্ন শহরে। কুষ্টিয়ার মীর মোশাররফ হোসেন বালিকা বিদ্যালয় থেকে এসএসসি ও কুষ্টিয়ার গার্লস কলেজ থেকে এইচএসসি পাশ করেন তিনি। এরপর কুষ্টিয়া সরকারি কলেজের বাংলা বিভাগ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স পাশ করেন। মাগুরার উস্তাদ কমল চক্রবর্তীর কাছে ফরিদা পারভীনের গানের হাতেখড়ি। পরবর্তীতে তিনি কুষ্টিয়ায় উস্তাদ রবীন্দ্রনাথ রায়, মোতালেব বিশ্বাস এবং উসমান গনির কাছে ক্লাসিক্যাল শেখেন। প্রায় 6-7 বছর পর তানপুরার সঙ্গে ক্লাসিক্যাল চর্চা করার পর তিনি নজরুল সঙ্গীত শিখতে শুরু করেন। তার নজরুল সঙ্গীতের প্রথম গুরু ছিলেন কুষ্টিয়ার উস্তাদ আব্দুল কাদের। এরপর তিনি মেহেরপুরের মুজাফফর আলীর কাছে নজরুল সঙ্গীত শেখেন। স্বাধীনতার পর লালন সাঁইজির গানের সঙ্গে ফরিদার সংযোগ ঘটে। তখন তিনি কুষ্টিয়ায় থাকতেন। সেখানে তাদের পারিবারিক বন্ধু ছিলেন গুরু মুসাদ্দেক আলী সাঁই। ফরিদা তার কাছেই সত্য বল সুপথে চল গান শেখার মাধ্যমে লালন সাঁইজির গানের তালিম নেন। মুসাদ্দেক আলী সাঁইয়ের মৃত্যুর পর খোদাবক্স সাঁই, ব্রজেন দাস, বেহাল সাঁই, ইয়াসিন সাঁই ও করিম সাঁইয়ের কাছে লালন সঙ্গীতের শিক্ষা গ্রহণ করেন। সঙ্গীতের অসামান্য অবদানের জন্য এই কণ্ঠশিল্পী ফুকুওকা এশিয়ান কালচারাল প্রাইজ 2008 এ সেরা সঙ্গীতে পুরস্কৃত হন। 1987 সালের একুশে পদক এবং ছায়াছবির সেরা কণ্ঠের জন্য 1993 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের জন্য ভূষিত হন। এছাড়াও উপমহাদেশের বরেণ্য সঙ্গীতশিল্পী ফিরোজা বেগম নামাঙ্কিত ফিরোজা বেগম স্মৃতি স্বর্ণপদক সহ অসংখ্য পুরস্কার সম্মাননা পেয়েছেন ফরিদা পারভীন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।